আমার বাসার সবার অনেক বেশি পছন্দের একটা চাউমিনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্পেশালি আমার বড় ছেলে সবচেয়ে বেশি পছন্দ করে আমার হাতের এই চাউমিনের রেসিপিটা। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। চাউমিন তৈরি করার জন্য এখানে আমি আধা কাপ থেকে একটু বেশি চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, সাথে একটু লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে শুধু চিকেন অথবা শুধু চিংড়ি মাছ দিয়েও করতে পারবেন, তবে দুটো মিক্সড করে করলে এটার টেস্ট এবং ফ্লেভার দুটোই অনেক বেশি ভালো আসে। সব কিছু মিশিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আর এদিকে চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার আমি চিকেন আর চিংড়ি মাছটা যে মেখে রেখেছিলাম সেগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। জাস্ট সব কিছু ভালোভাবে সুন্দর মতো দিয়ে নেওয়ার পরে হাই হিটে এক একটা সাইড 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। চিংড়ি মাছ এবং চিকেনের ব্রেস্ট এগুলো কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগে না, বরঞ্চ ওভারকুক হলে এটা খেতে রাবারি লাগে। সো খুব বেশিক্ষণ ধরে ভাজতে হবে না, জাস্ট এক একটা সাইড 1.5 থেকে 2 মিনিটের মতো হাই হিটে ভেজে নেবেন। যখন এরকম কালার চলে আসবে ওই পর্যায়ে চুলা থেকে তুলে নিলেই হবে। সো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার হচ্ছে তুলে নিচ্ছি। চিকেন এবং চিংড়ি মাছটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবার রসুনটাকে হালকা একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি বেশ অনেকটা সবজি দিয়ে দিলাম। এখানে সবজির জন্য স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আমি গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, বিন স্প্রাউট এগুলো দিয়ে নিয়েছি। আপনাদের পছন্দের যে কোনো সবজি দিতে পারবেন। সবজিগুলো একদম হাই হিটে জাস্ট সটে করে করে কুক করে নিতে হবে, কারণ এখান থেকে যদি পানি ছাড়া শুরু করে তাহলে সবজির যে ক্রাঞ্চিনেসটা সেটা নষ্ট হয়ে যাবে এবং চাউমিনের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। সবজিটা ভেজে নেওয়ার পরে একটা সাইডে সামান্য একটু তেল দিয়ে দুইটা ডিম এবার স্ক্রাম্বল করে নিচ্ছি। এই চাউমিনের মধ্যে ডিমটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। সো ডিম দেওয়ার পরে এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা নুডলস। এখানে আমি রেডিমেডটা বাইরে থেকে কিনে আনাটা ব্যবহার করেছি, আপনারা ঘরেও যে কোনো নুডলস ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে না দিলেও হবে, বাট দিলে রেস্টুরেন্টের মতো খেতে লাগে। আর এখানে আমি আলাদা করে কোনো লবণ ব্যবহার করব না, যেহেতু সব কিছুতেই আগে লবণ ব্যবহার করা হয়েছে এবং এক্সট্রা সসও এখানে আমি ব্যবহার করেছি। এবার ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চাউমিনটা একদম রেডি। সো আমার চাউমিন রেডি। এবার আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। কালারটা দেখে হয়তোবা বুঝতে পারছেন যে এটা কতটা ইয়ামি হয়েছে।
আর সত্যি সত্যি এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। স্পেশালি আমার বড় ছেলে এই চাউমিনটা খেতে অনেক বেশি পছন্দ করে। এটা থাকলে ওর আসলে আর কোনো কিছুরই দরকার পড়ে না। এখন আবার বড়টার সাথে সাথে ছোটটাও দেখি বেশ পছন্দ করে। তো যাই হোক, তারা দুই ভাই খাওয়ার জন্য বসে গিয়েছে। আমি ওই দিন ডিনারের জন্য রেডি করেছিলাম, যদিও একটু আর্লি তৈরি করেছিলাম, বাট ওরা বানানোর সাথে সাথেই খাওয়ার জন্য বসে গিয়েছে। তো এহলান হচ্ছে এখন খাবার খেতে বসলে সে নিজে খাইয়ে দিবে, দেন হচ্ছে নিজে চামচ দিয়ে পরিবেশন করে দিবে। সে মানে মোটামুটি সব কিছুই ট্রাই করে। তো যাই হোক, আমার বাসার সবার তো অনেক বেশি পছন্দ এই চাউমিনটা। আপনারাও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে, এটুকু বলতে পারি। এটা খেতে সত্যি অনেক মজার হয়ে থাকে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন এবং আরও পরবর্তীতে কী টাইপের রেসিপি দেখতে চান বা ব্লগে কী কী দেখতে চান সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।